শুধু ধোঁয়া আর ধোঁয়া, অন্ধকার, পুরো পুরো অন্ধকার, কাউকে দেখতে পাইনি। আর জাহান যেন সেই যায়। ঘুমোতে ঘুম ভাঙলে সেই আগুনের সব কথা মনে হচ্ছে আর কি। ঘুম ভাঙলেই যেন মনে হচ্ছে আমার সামনেই আগুন জ্বলতিছে। কলকাতা আর নয়, বিষাক্ত কলকাতা আর যাবো না।
২৬শে জানুয়ারি আনন্দপুরের ভয়াবহ অগ্নিকাণ্ড থেকে বেঁচে বাড়িতে ফিরেছেন সুশান্ত জানা, কিন্তু আগুনের স্মৃতি তাকে রাত্রে ঘুমোতে দিচ্ছে না। আমরা কথা বলবো তার সঙ্গে।
আমরা যেমন খাওয়া দাওয়া করে 9টার সময় ঘুমিয়ে যাই, ঘুমিয়ে পড়েছিলাম। 3টের দিকে কাকু চব্য করে যে আগুন লেগে গেছে সব বাড়া। সেই মুহূর্তে আমি যখন উঠলাম ফোনটা হাতে করে নিয়ে, কিছুই আর দেখতে পাইনি, শুধু ধোঁয়া আর ধোঁয়া, অন্ধকার, পুরো পুরো অন্ধকার, কাউকে দেখতে পাইনি। আর জাহান যেন সেই যায়, ঠিক আছে। সেই মুহূর্তে কীভাবে আমি ওখান থেকে পড়ে উপর থেকে নিচে পড়ে যাই। নিচে পড়ে যাওয়ার পরে আমি ওখান থেকে বেরিয়ে আসি।
আপনার সঙ্গে আর কেউ ছিলেন যারা বেরোতে পেরেছেন?
আমার সঙ্গে তিনজন, আমাকে নিয়ে চারজন ছিল। হলদিয়ার দুজন আছে আর ময়নাতে একজন আছে।
প্রাণ হাতে নিয়ে পালাচ্ছেন, সেই সময় কি দেখেছিলেন সেখানে?
শুধু আগুন ছাড়া আর কিছু নয়, চারিধারে শুধু আগুন।
আপনি যেখানে ছিলেন সেখানে কতজন মানুষ ছিল বলে আপনার অনুমান?
আমাদের রুমে প্রায় 16 জনের মতো ছিল।
ওর পাশে কি আর কোনো ঘর ছিল?
পরে তিনটে রুম থাকে, তিনটে, একটা রুম তো খালি, আর একটা রুমে লোক ছিল।
কতজন লোক ছিল?
প্রায় 13-14 জন হবে হয়তো।
আপনি কতদিন হলো এখানে কাজ করেন?
মানে কাজ তো অনেকদিন ছাড়া ছাড়া করতে যাই ওখানে, 10 বছরের মতো হয়ে গেছে ওখানে, খাপছাড়া খাপছাড়া, টানা থাকি না ওখানে।
যেখানে আপনি কাজ করতেন সেখানে আগুন নেভানোর জন্য পর্যাপ্ত ব্যবস্থা ছিল? মানে আগুন নেভানোর যে সিলিন্ডার থাকে বা আগুন নেভানোর জন্য যদি আলাদা দরজা থাকে, এরকম কিছু ছিল বলে আপনার মনে পড়ে?
না না, ওখানে কোনো ব্যবস্থা ছিল না, ওখানে আগুন নেভানোর কোনো ব্যবস্থাই ছিল না।
ডাক্তার কি বলছে আর আপনি কেমন আছেন এখন?
এখন মোটামুটি, এখন সুবিধা লাগছে না, কথা বলতে প্রচুর অসুবিধা হচ্ছে।
আমরা কথা বলছিলাম আপনার বাড়ির অন্যান্য মানুষদের সঙ্গে। আপনি রাত্রিবেলা আপনার ঘুমোতে একটা কোনো সমস্যা হচ্ছে, আপনি একটু আমাদের জানাবেন আপনার কি সমস্যা হচ্ছে?
ঘুমোতে ঘুম ভাঙলে সেই আগুনের সব কথা মনে হচ্ছে আর কি। ঘুম ভাঙলে যেন মনে হচ্ছে আমার সামনেই আগুন জ্বলতিছে।
ডাক্তারের সাথে কথা বলেছেন? ডাক্তারকে বলেছেন যে এই আগুনের স্মৃতি আপনাকে তাড়া করছে?
এটা সব বলি না, আর এটা আমি ভুলতেও পারবো না হয়তো, নিজের চোখে দেখা জিনিস ভুলতেও পারবো না।
সেদিন রাত্রে যারা আপনার মতন বেরিয়ে আসতে পারলেন না, এমন কাউকে চিনতেন?
সবার সঙ্গে কাজ করি তো, ও নিজের মালিক ছিল, তাকেও আমি দেখতে পাইনি, বেরিয়েছে কি না বেরিয়েছে তাকেও আর দেখতে পাইনি, যার কাছে কাজ করে ঠিকাদার।
তিনিও ওখানে ছিলেন?
হ্যাঁ, ওই রাতে ওখানেই ছিল।
আপনার কোনো বন্ধু আটকা পড়ে গেছিল?
কাজ করি মানে সবাই বন্ধু।
এরপরে কি করবেন বলে ভাবছেন? আবার কাজ করতে ফিরতে সাহস পাবেন?
এখন আর সাহস পাওয়ার কিছু নেই, আমি তো ভয়ে আছি। ভবিষ্যতে কী কথা ভাববো, এখন কীভাবে সংসার চলবে সেটাই আমাকে আবার পরে ভাবতে হবে। আচ্ছা, আমি তো বলবোই সব কিছু দেখেই যেন সবাই কাজে যায়, আমাদের মতো যেন না আর ভুল করে কেউ। সরকারের কাছে আমার একটাই দাবি, আমাদের ফ্যামিলি আছে, বাবা মা, স্ত্রী, এক ছেলে এক মেয়ে, যাতে আমি স্বাভাবিকভাবে এখান থেকে কোনো কাজ ফাজ কিছু করতে পারি, বাড়ি থেকেই যদি কিছু কাজ ফাজ করতে পারি সেই ব্যবস্থা যেন আমাকে করে দেয় একটা। বাইরে না গিয়েও যেন এখানে কিছু একটা কাজ ফাজ সুব্যবস্থা করে দেয়।
মানে কলকাতায় আপনি আর যেতে চান না?
কলকাতা আর বিষাক্ত কলকাতা আর যাবো নি।
গ্রামের কি কোনো কাজ আছে?
গ্রামে সেরকম কিছু কাজ নাই তো, গ্রাম থেকে কী কাজ করব, সংসার চালাবে কী করে?